বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু কোনো অজানা কারণে বিয়ে হচ্ছে না। বিয়ে বন্ধের জাদুতে আপনি আক্রান্ত নয় তো? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Din Islam, consultant Hijama Planet and Ruqyah Centre. আলোচনা করব বিয়ে বন্ধের কিছু জাদুর লক্ষণ নিয়ে। পরিনত বয়সে বিয়ের আগ্রহ থাকে না, পাত্র যতই ভালো হোক পাত্র পছন্দ হয় না। বিয়ের প্রস্তাব আসলে অহেতুক কান্নাকাটি করা, অসুস্থ হয়ে যাওয়া, চেহারায় ব্রণ উঠে যাওয়া, আজে বাজে স্বপ্নে দেখা, স্বপ্নে ভয় পাওয়া, কামনা বাসনা বেড়ে যাওয়া বা অতিরিক্ত হ্রাস পেয়ে যাওয়া, প্রচন্ড মাথা ব্যথা থাকা, হাজার ওষুধ খেয়ে ডাক্তার দেখিয়েও সুস্থ না হওয়া, পেটে ব্যথা থাকে, বিশেষ করে কোমরের নিচের দিকে প্রচন্ড ব্যথা, পিরিয়ডের সময় অতিরিক্ত ব্যথা হয়, অতিরিক্ত ব্লিডিং হয়, বিয়ের প্রস্তাব আসলেই মুখে ব্রণ হয়ে যাওয়া, ফ্যাকাশে হয়ে যাওয়া, অসুস্থ হয়ে যাওয়া। এ ধরনের পেশেন্ট আমাদের কাছে প্রায়ই আসে এবং তারা কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা রুকিয়ার মাধ্যমে তারা সুস্থ হচ্ছে। আপনিও রুকিয়া করে বিয়ে বন্ধের জাদু থেকে মুক্তি পেতে পারেন ইনশাআল্লাহ। আমাদের সাথে পরামর্শের জন্য নিচে দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বারে কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।